কেমন আছো বন্ধুরা? অবশ্যই তোমরা ভালো আছো। শুভ দুপুর বন্ধুরা। তোমাদেরকে দেখাচ্ছি কীরকম পরিস্থিতি আমাদের থাকতে হয়। সত্যি কথা বলতে কি, তোমরা তো দেখেছো যে চার দলের ভিতরে সবাই ভাত খেয়ে থাকে, আর আমরা রাস্তায় থেকেও ভাত খেয়ে নিতে হয় কাজের পদ্ধতিতে। তো যে পরিশ্রম এ করেও তাও দেখো আমাদের পরিশ্রমে কেউ ভাগ কেউ দিতেও খোঁজে না। যে যে দেখতে পাচ্ছ এই এরকম রোডের মধ্যিখানেই আমাদের চালু রোড থাকে, সেখানে কাজ করতে হয়। তোমরা বুঝতে পেরেছি, তোমরা শুনতে পাচ্ছ না ঠিকমতো কথাগুলো, কী করবো বলো, চালু লাইন তো, তাই ঠিকমতো ভিডিও করতে পারছি না, তোমাদের কাছে দেখাতে দেখাতে পারছি না তোমাদেরকে আমি। আমাদের খাবার এসেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমাদের খাবার, এখানে আমরা খাবার খাবো, ওই রাস্তাতেই বসেই খাবো। ওই ধুলো মাটি যেতে আসে না কেন, যতই আসুক না কেন খেতে তো হবেই। তো হ্যালো গাইজ, তবে এখন রাখছি, এখন আমাকে খেতে হবে, ক্যামেরা ধরার কেউ নেই। Bye bye.